প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখি ঈদের আগে আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারে কিনা। আমার সামনে যে গাড়িটা আছে, এই গাড়িটা জাপানি গাড়ি। এই গাড়ির সিরিয়াল দেখে আমার মাথা ঘুরে গেছে, লিটারালি আমার মাথা ঘুরে গেছে। দেখেন 1 2 3 4 5 6, ও মাই গড, 1 2 3 4 5 6, এই হচ্ছে নাম্বার, ভিআইপি নাম্বারের একটা গাড়ি। এই গাড়িটা মাত্র 4.5 লাখ টাকায় বিক্রি হবে। মাত্র 4.5 লক্ষ টাকায় আপনার এই গাড়িটা বিক্রি হবে। রিয়াজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন। একটু আগে তো এক গাড়ি দিয়া ভাইরাল করে দিয়েছেন, ফোনের যন্ত্রণায় বসতে পারতেছি না, খালি ফোন আর ফোন, ফোন আর ফোন। 9.5 লাখ টাকায় এক গাড়ি লাইভ করছি একটু আগে, না হলে 500 ফোন আসছে। এখন এটার জন্য ফোন আসবে কতগুলা বলেন? 4.5 লাখ টাকা। আপনি কি নাম্বারটা দেখছেন? 1 2 3 4 5 6, খেয়াল করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জটিল নাম্বার ভাই।
এটার দাম 4.5 লক্ষ টাকা। ঢাকা শহর কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে গেছে, দেখেন রাস্তাঘাটে খুব একটা যানজট নাই। তো যদি কেউ এখন আসেন গাড়িটা নেওয়ার জন্য, আপনি এই গাড়ি নিয়েই আজকে বাড়ি চলে যেতে পারবেন। ভাইয়া, এটা কি অরিজিনাল ট্রাক্টরের গাড়ি?
এটা অরিজিনাল ডাক্তার গাড়ি এবং কি তেলের গাড়ি, 100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
তেলে চালিত এবং টয়োটা জাপান, তো টয়োটা কেমরি গাড়িটা হচ্ছে আপনার টয়োটা কেমরি, কাগজ ফুল আপডেট পাবেন।
Toyota Japan, Japan Camry
গাড়ির রিম দেখেই তো শান্তি। দেখেন, এই দেখেন 4.5 লাখ টাকার গাড়ির রিম এবং 4.5 লাখ টাকার গাড়ির টায়ার।
tyre,
আমার মনে হয় আজকের লাইভে রিয়াজ ভাই যে দুইটা গাড়ি দেখালেন, দুইটা গাড়ি ভাই দারুণ, মানে তেলের গাড়ি না, কোনো সিলিন্ডার নাই, বিশাল জায়গা, ভিতরে কিন্তু আপনার বহুত লাগেজ স্পেস আছে।
100% তেলের গাড়ি, কিচ্ছু নাই, করা হয়নি, কিছু করা হয়নি।
এবং এই গাড়িটা আপনার কাগজ কমপ্লিট সহ আপনি পাবেন মাত্র 4.5 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকায় গাড়ি। রিয়াজ ভাই, সত্যি আজকে দুইটা গাড়ি আমাকে দেখাইলেন, দুইটা গাড়িরই প্রাইসে আমি সন্তুষ্ট। এবং আমি চাই আমার মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের স্বপ্নগুলা যেন এভাবেই পূরণ করতে পারি। 5 লাখ চাইতে পারতেন, বলছেন হাসান ভাই কমাই দিয়ে দিব, 4.5 লাখ বলছি, এরপরও আপনার কাস্টমার আসলে আমি অনার করবো,
এখন কি করুন ভাই জানেন, গাড়ি আনুন, কাস্টমার 20-30 হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে মনে করেন লাভ করে গাড়ি দিয়ে দেবেন।
মানে অল্প লাভে,
1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা ওগুলো ভালো না ভাই, ওগুলো করা উচিত না। কি করুন, সামান্য প্রফিট এনাফ।
মানে আপনার সামান্য প্রফিটে দিয়ে দিবেন, ইনশাল্লাহ দোয়া পাবেন, স্বপ্ন পূরণ করবেন, আপনার স্বপ্ন আল্লাহ পূরণ করবে।
এই গাড়িটা আমরা রঙের কামও নাই,
4.5 লাখ টাকার গাড়ি দেখেন, বাম্পারটা পর্যন্ত লাগানো আছে। এটা নিয়ে আর কাজ কাম কি আছে?
কাজ কাম কিছুই নাই বড় ভাই, কিছু নাই।
কিছু নাই, খালি নিবে আর চালাবে।
নিবে আর চালাবে। চারটা টায়ারে কিন্তু একবার নতুন,
রিয়াজ ভাই এত সুন্দর গাড়ি এত কম দামে কই থেকে বের করে হাসান ভাই?
দেখেন না ভিতরে
রিয়াজ ভাই রেকর্ড করবে, রেকর্ড রেকর্ড। রিয়াজ ভাই বলছে, এক রিয়াজ ভাই সিনেমায় রেকর্ড করছে, আমি রিয়াজ গাড়িতে রেকর্ড করব, এমন দামে গাড়ি দিয়ে দিব। এটা আবার পিছনে কিন্তু হ্যান্ড রেস্টও আছে, টয়োটা কেমরি, টয়োটা কেমরি, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু লাগানো আছে। অনেকেরই বাজেট কম, অনেকেরই স্বপ্ন আমি জাপানি একটা গাড়ি কিনবো। তো টয়োটা কেমরি যে চিনে সে কিনে, নাকি রিয়াজ ভাই?
অবশ্য।
রিয়াজ ভাইয়ের শোরুম হচ্ছে আপনার ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, মসজিদের সাথে।
তবে ভাই কথা আছে জানেন, এই মুহূর্তে যদি জামাই যদি শ্বশুরকে বলে যে বাবা বাড়ি যাব, আমার একটা গাড়ি দাও, বলে এই সুযোগে সুযোগ, 4.5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিয়ে দেবো, বাইকের থেকে কম দাম।
বলেন কথা, আবার কি কইবেন নি পরে আবার 1 লাখ ডাউন লাগবো। মানে বাইকের থেকে কম দাম। বাংলাদেশে এখন এমনও বাইক আছে 7 লাখ টাকায় বিক্রি হয়, 6 লাখ টাকায় বিক্রি হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
সো আমরা বলতেই পারি যে একটা মোটরসাইকেলের থেকেও কম দামে আপনি 4 চাকার একটা প্রাইভেট কার কিনতে পারবেন, তাও জাপানিজ গাড়ি। সো এই গাড়িটা যদি কেউ নেন, অটো গিয়ারের গাড়ি, এবং এটার model হচ্ছে আপনার কত যেন ভাইয়া মডেলটা?
জাপানিজ গাড়ি, all power, all power, 95, রেজিস্ট্রেশন 2000,
95। আর রেজিস্ট্রেশন? আচ্ছা, 95 এর মডেল, 2000 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা কেমরি। টায়ার আলহামদুলিল্লাহ চারটাই ভালো আছে, কাগজ আপডেট পাবেন। আপনারা চাইলে ঈদের আগে যদি আজকের মধ্যে গাড়ি নেন, নাম ট্রান্সফার করা যাবে বোধহয় না?
100%।
আচ্ছা, সো এটা আপনার অরিজিনাল ডাক্তার সাহেবের গাড়ি ছিল, ডাক্তার সাহেব নিজে ইউজ করতো। সো এই টয়োটা কেমরিটা কে নিবেন 4.5 লাখ টাকা নিয়ে এখনই রিয়াজ ভাইয়ের সাথে চলে আসেন, যোগাযোগ করেন দ্রুত। ভাইয়া চলেন যাইতে যাইতে গল্প করি।
দেখেন আমরা গাড়িটা একটু টাইনা দেখাই,
হ্যাঁ, একটু যাইতে যাইতে কথা বলি। সো আমার মনে হয় অনেকেরই স্বপ্ন যে একটা গাড়ি কিনবো হাসান ভাই, কিন্তু এখনো স্বপ্নটা পূরণ হয় নাই। আমি বলবো স্বপ্ন পূরণ হবে। এটা কি অ্যান্ড্রয়েড প্লেয়ার না?
অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই।
ওকে, সো যাই হোক, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আপনারা যারাই, আর এই যে বললাম না আপনার ফোনের যন্ত্রণা বসা যাচ্ছে না ভাইয়া, বাজুক, ফোনটা একটু সাইলেন্ট করে দেন, ফোনটা একটু সাইলেন্ট করে দেন।
হ্যাঁ
আবার রেডিও বন্ধ করেন, এটা তো আবার রেডিও চলে নাকি?
হ্যাঁ ভাই,
<laughs> ফোন বাজতেছে একাধারে। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান মাত্র 4.5 লক্ষ টাকা বাইকের দামে গাড়ি পাবেন ভাইয়া, দুইটাই সাইলেন্ট করে দেন না। সো রিয়াজ ভাইয়ের শোরুমে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার তেজগাঁ 7 রাস্তার ঠিক আগে হাতির ঝিল চৌরাস্তা, যেটা আপনার এফডিসির সামনে দিয়ে হাতের বামে আসলেই মসজিদ, মসজিদের সাথে।
সাথে
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকে আপনাদেরকে 4,50,000 টাকায় দিয়ে দিলাম টয়োটা কেমরি। ভাই
ভাই তেলে তেলে চালাইতেছি দেখেন
দেখেন ফোনের যন্ত্রণায় বাঁচতেছি না, ফোন একটা কাটলে আরেকটা আসে, একটা কাটলে আরেকটা আসে। তাহলে আমরা লাইভটা কি শেষ করে দেবো ভাইয়া?
না, আমরা দেখাইতেছি এই যে লুক।
ফোন আসতেছে আপনার কি? ও মানে কেমনে চলে, এত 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 জোরে চালান কে লেগে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন না ভাই স্পিড কি ভাই দেখছেন?
আপনি এত জোরে কেন চালান? ওরে বাইরে ভাই, বাইরে ভাই, আসতে চালান না ভাই।
তেলের গাড়ি সিসিটা কিন্তু বুঝতে হইব, গাড়িটা কিন্তু বুঝতে হইব, লইয়া বাড়িতে যেতে হইব ভাই, গাড়ি লইয়া কিন্তু বাড়ি যেতে হইব ঈদে।
আচ্ছা, সবার আগে যাইতে।
হ্যাঁ হিসাবে ওটাই করতে হবে ভাই। অনেকে চান্দাইতে বাড়ি যাবে ভাই,
দেখেন তো
বাড়িতে যাইতে হইব গাড়ি লইয়া।
ভাই, ফোন ধরবেন না মানে আমরা লাইভ করবো বলেন? এত ফোন আসতেছে আজকে।
আর থাক, আজকে আজকে মানে
আজকে 9.5 লাখ টাকার গাড়িটার জন্য অনেক ফোন আসতেছে, এই গাড়িটার জন্য অনেক ফোন আসতেছে। আশা করি আজকে সারাদিন যদি আমার সাথে থাকেন প্রতি লাইভেই চমক থাকবে, একটা লাইভও মিস করবেন না।
চমক থাকবে ইনশাল্লাহ,
প্রত্যেকটা লাইভে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেখানোর চেষ্টা করব এবং কম প্রাইসেই স্বপ্নের গাড়িটি আপনাদেরকে খুঁজে দিব ইনশাল্লাহ।
দিয়ে দেবো ইনশাল্লাহ।
সো রিয়াজ ভাইয়ের জন্য দোয়া করবেন। রিয়াজ ভাই বলছে এখন থেকে প্রত্যেক গাড়িতে 20, 30 হাজার, 40 হাজার, সর্বোচ্চ 50 হাজার টাকা লাভ করলেই, লাভ হইলেই গাড়ি দিয়ে দিব।
50,000 টাকা না ভাই, 20,000 30,000 টাকা এলে এনাফ,
এক গাড়িতে 1 লাখ টাকার দরকার নেই। ওকে, তো আপনারা যারা গাড়ি কিনতে চান, এখনো আমার ভিডিও দেখছেন, গাড়ি কিনতে পারেন নাই, আজকে 4.5 লাখ টাকায় যে গাড়ি পাবেন এটা নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন।
করতে পারবেন আরামসে,
কাগজ আপডেট, এবং এই গাড়িটা আপনার চালায়ও মজা, গিয়ার কিন্তু অটো, এই যে দেখেন গিয়ার অটো।
মজা অটো
আপনি এই গাড়িটা শুধুমাত্র একটু হালকা পাতলা টাকা পয়সা খরচ করলে, একটু সুন্দর করলে, একটু ডেকোরেশন করলে, একটু মডিফাই করলে আরো দারুণ হয়ে যাবে, তাই না?
দারুণ হয়ে যাবে 100%।
যাক, গাড়ি কাগজ আপডেট, মাত্র 4.5 লাখ টাকায় দাম টয়োটা কেমরি। আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আমরা ইনশাল্লাহ আবার আসতে পারি কালকে লাইভে, মিস করবেন না, সাথেই থাকবেন।
আবার ইনশাআল্লাহ রিয়াজ কার সেন্টারের সাথে থাকবেন,
আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
রিয়াজ কার সেন্টারের সাথে থাকবেন।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।